Welcome back to my channel R R daily লাইফে তোমাদের রীতা। আজকে একটা খুব ছোটো ভিডিও এনেছি, তোমরা একটু ভালোবেসে দেখো। একটা কথা প্রথমেই বলো, ভগবান আছে কি না সেটা আমরা কিন্তু কেউ জানি না, সেটা আমাদের বিশ্বাসের ওপর। আর এগিয়ে যাওয়ার জন্য নিজে ও ভগবানের উপর বিশ্বাস থাকাটা খুব দরকার। আর ঈশ্বরের প্রতি অগাধ আস্থা রাখলেই প্রতিকূলতা জয় করা যায়। জয় গোপাল এই বলে দিনটা শুরু করলাম। গাছে দেখো যেই ফুলগুলো ফুটেছে, আর এইগুলো তুলে আমি ঠাকুরের পুজোটা করে নেবো। তোমরা দেখো, আমার মন বলছে ভিডিওটা ছোট হলেও তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে এটা ভগবানই ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার বা অমানুষের মতন ব্যবহার করা মোটেই উচিত নহে। আমরা চাইবো সবার সাথে ভালো ব্যবহার করে ভালো ব্যবহার করব। আজ এই কথাগুলো বলছি, দেখো আমার মনে হলো তাই আমি বলছি। তোমরা দেখো গোপালের স্নান দেখো। আর তোমরা ভগবানের ওপর বিশ্বাস আস্থা রাখো, তোমরা সব কাজেই সফল হবে। দেখো সবাই খুব মানে ঠাকুরের আশীর্বাদে সবাই তোমরা এগিয়ে যাও। এই গোপালকে বলি, গোপাল তুমি সব বাচ্চাদের ভালো রাখো, সবাই যেন সুস্থ থাকে। আমার ভিডিওতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, যদি কিছু ভুল বলে থাকে। আর স্কিপ করে দেখো না বন্ধুরা, অলরেডি আমার ভিডিও তোমরা স্কিপ করে দেখতে শুরু করে দেবে। প্লিজ বন্ধুরা তোমরা স্কিপ করে দেখো না, অনেক কষ্ট করে ভিডিও করি গো। আমার পাশে একটু থাকো তোমরা, তোমাদের পাশেও আমাকে অল টাইম পাবে। জয় গোপাল।